আল্লাহ বলেন, নবী, আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, سازد اسرافیل روز ناله را، می‌دهم بوسیدهٔ صد ساله را، ہے کہ اسرافیل وقتاً اولیا، ہے کہ اسرافیل وقتاً اولیا، مرده را ز شاه ستونوا، گوید ای آواز آواها جداست، زنده کردن کار آواها جداست। জোরে সোরে চিল্লায়া বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইসরাফিলের একটা ফুৎকারের কারণে আসমান ও জমিনের মধ্যে আল্লাহ যা কিছু বানাইছেন, একটা সেকেন্ডের মধ্যে আল্লাহ ধ্বংস করে দিবেন। یکی دانم در ای عالم که لا معبود الا هو، یکی دانم در ای عالم که لا معبود الا هو، ولا مقصود فی الکونین ولا موجود الا هو، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ، জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ہے یاد مجھے نکتہ سلمان خوش شاہین، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ۔ چیتے گا جگر چاہے شاہی کا تجسس، چیتے گا جگر چاہے شاہی کا تجسس، جی سکتے ہیں بے روشنی دانش و فرنگی، جی سکتے ہیں بے روشنی دانش و فرنگی۔ کر بلبل طاووس کی تقلید سے توبہ، کر بلبل طاووس کی تقلید سے توبہ، بلبل فقط آواز ہے، طاووس فقط رنگ۔ بلبل فقط آواز ہے، طاووس فقط رنگ۔ یا وساط افلاک میں تکبیر مسلسل، یا وساط افلاک میں تکبیر مسلسل، یا خاک میں آغوش میں تسبیح مناجات، یا خاک میں آغوش میں تسبیح مناجات۔
এই মাইকের সাউন্ড যেমন আছে এমন রাখবেন, আর নড়াচড়া করেন না, ঠিক আছে? অল্প সময় কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে কয়টা সূরা নাজিল করছেন? 114টা। এর মধ্যে 107 নম্বর সূরা, সূরা মাউন। সূরা মাউন নাম সূরা সহকারে না শুনলেও না জানলেও আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন এটা কইলে মোটামুটি অনেকেই চিনে, চিনে না? অনেকের মুখস্থ না থাকলেও এই একটা সূরা ইমাম সাহেবরা নামাজের মধ্যে পড়ে, আমরা সকলে জানি কিনা? এই সূরা সম্পর্কে আমরা জানি যে ইমাম সাহেবরা পড়ে এবং এটা কোরআন শরীফের একটা সূরা। কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আলোচনা করছেন, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বয়ান করছেন, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি জিনিস রাখছেন, এটা আজকে জানবো। আজকে কি জানবো? এই সূরার অনেকগুলা শানে নুজুল আছে। এক একটা সূরার একাধিক শানে নুজুল হয়, আবার এক একটা সূরার একটা করে একাধিক কি হয়, আয়াতের শানে নুজুল হয়। একটা শানে নুজুল শোনামু, মনোযোগ সহকারে শুনবেন। নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেলরে চিনেননি? আলাদা করে পরিচয় দেওয়া লাগবে? নবীজির চাচা যারা ছিলেন, এটা তিনটা ভাগে ভাগ করবেন, সারা জীবন ভাগ করবেন তিনটা ভাগে। রসুলের একদল চাচা ছিলেন যারা নবীকে বিশ্বাস করছে, আল্লাহকে বিশ্বাস করছে, ঈমান আনছে, কাঁধে কাঁধ লাগাইয়া জিহাদের ময়দানে জিহাদ করছে, শহীদ হইছে, আল্লাহর তৈরি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিছে। ইমানদার সাহাবী নবীজির চাচা যেমন হযরত আব্দুল আব্বাস, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ হলো এক ক্যাটাগরির চাচা। আরেক ক্যাটাগরির চাচা হইল নবীকে বড় মহব্বত করছেন, নবীকে বড় মায়া করছেন, জানে প্রাণে মালে যখন যেখানে বিপদের সম্মুখীন হইছেন সেখানে সিনার টান দিয়া দাঁড়ায় গেছেন, একটা ফুলের টোকাও পড়তে দেয় নাই। নবীজির চাচা যেমন আবু তালেব, ঈমান আনে নাই, আছে না নাই? ঈমান আনে নাই, কিন্তু নবীকে কি করত? মহব্বত করত। একদল মহব্বত করত, ঈমানও আনছে। আরেক দল ঈমান আনে নাই কিন্তু মহব্বত করত। আরেক দল চাচা ছিল নবীর উপরে ঈমান তো আনেই নাই, বরং যুগ যুগ ধরে মউত পর্যন্ত আমার নবীকে কষ্ট দিছে, যেমন আবু জাহেল। এই তিনটা ভাগে ভাগ করে রাখেন সারা জীবন। নবীজির চাচারা কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। একদল ঈমান আনছে, মহব্বত করছে, সে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিছে। আরেক দল মহব্বত করছে, ঈমান আনে নাই। আরেক দল মহব্বত করে নাই, নবীকে যুগ যুগ ধরে কষ্ট দিছে, যেমন আবু জাহেল। আবু জাহেল এমন একটা লোক যে জীবনে কোনোদিন মানে কোনো আকাম দুনিয়াতে বাদ রাখে নাই, যে করে নাই, দুনিয়ার সব আকাম সে করছে। এরকম নাম্বার ছাড়া শয়তান ছিল আবু জাহেল।
ওর একটা খাসলাত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শানে নজুল বানাইয়া দিলেন। কি খাসলাত ছিল? মানুষ যখন মইরা যেত, মরণের আগে সাকরাতের একটা সময় চলে কি চলে না? মুমূর্ষু অবস্থায়, মরে নাই, মরে যাবে, এর আগ মুহূর্তে দেখবেন অনেক সময় অনেকে ওসিয়তনামা করে দিয়া যায়, করে না? তো আবু জেহেলের একটা খাসলত ছিল, মানুষ যখন মুমূর্ষু অবস্থায় পড়ে যেত, তখন ওর খাসলত ছিল ওই বেটার কাছে যাইত, যায়া কইতো যে তোমার এতিম পোলা বাইন্ডিরে কে দেখবো, সম্পদ তো বানাইছো, এডিরে আমার জিম্মাদারি দিয়ে যাও, তোমার পোলা মায়া করে যদি আমার জিম্মাদারি দিয়ে যাও, তাহলে সম্পদটা পরে আমি বুঝাই দিব। আর যদি মনে করো যে তুমি আমার জিম্মাদারি না দাও, আমি যেহেতু এলাকার নেতা, তোমার এই সম্পদ, জায়গা, জমি, বাড়ি পোকে মাকড় খাইবো, মাইরা দুইরা খাইবো, তখন কেউ কিন্তু আর বাধা দিবে না। এইভাবে মানুষের কাছ থেকে জমি জমা নিত আবু জাহেল। ঘটনাক্রমে একদিন এরকম এক ঘটনার মধ্যে ফাইসা গেছে, এরকম জমি জমা নিয়া দখল করে রেখে দিছে। এতিম সন্তান যখন বড় হইছে, তার মাল আনার জন্য আবু জেহেলের কাছে গেছে। গিয়া কইছে, চাচা, আপনি না আব্বার কাছ থেকে জমিন আনছেন, বাড়ি আনছেন, গাড়ি আনছেন, এটি আমার এখন বুঝাইয়া দেন, আমার বয়স হইছে। আবু জেহেল তার সম্পদ তো দিলই না, টাকা পয়সা তো দিলই না, বরং ওই বাচ্চার সাথে খারাপ আচরণ কইরা ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিছে। এটা কে করছে? কথা কয় না, কে করছে? কথা বইলা বইলা আলোচনা শোনা যাবে? একটু বুঝায় আলোচনা করা লাগবে। কিচ্ছা কাহিনী শুনবেন না, শোনা মনে আস্তে ধীরে, আগে বিষয়টা বুঝার চেষ্টা করেন। এই আচরণটা কে করছে? কে করছে? আবু জেহেল। এতিম মানুষ, তার তো অভিভাবক নাই, সে রাস্তার দাঁড়াইয়া কান্দতাছে, দাঁড়ায় দাঁড়ায়, কেউ নাই, তার তো আব্বা মরে গেছে, তার মামা খালু নাই যে গিয়া বিচার দিব। মজার বিষয়, ওই রাস্তা দিয়া হাদিয়ে কুল, ফখরে রসুল, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়। নবীজি দেখলে এই রাস্তা দিয়ে যাইতেছেন, এ ছোট ছেলে খাড়ায় কান্দতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, "কিরে বাবা, কান্দোস কির লাইগা?" ওই এতিম নবীকে বলতেছে, নবী, আমার আব্বা ইন্তেকালের আগে সম্পদের জিম্মাদার, টাকা পয়সার জিম্মাদার, বাড়ি গাড়ির জিম্মাদার আবু জেহেলরে বানাইয়া দিয়া গেছে। বলছে, বুঝ হয়ে যাওয়ার পরে টাকা পয়সা ফিরাইয়া দিবে, জমি জমা ফিরাইয়া দিবে, গাড়ি বাড়ি ফিরাইয়া দিবে। এখন যখন আমার বয়স হয়ে গেছে, আমি যখন সম্পদ আনতে গেলাম, টাকা আনতে গেলাম, জমিন আনতে গেলাম, আমার সম্পদ তো আমাকে দেয় নাই, বরং আমার সাথে খারাপ আচরণ কইরা ঘাড় ধাক্কা দিয়া বের করে দিছে।
এটা শুনলে কার কার ভাল লাগবে? হাত তোলেন তো, ভাল লাগবে কারো? নবীজি যখন এই চিত্র দেখলেন, নবীজির কি লাগে? আবু জেহেল চাচা বাচ্চারে নিয়ে আবু জেহেলের ঘরের সামনে গেছে, গিয়া কইলো, চাচা, এই এতিমের মালটা আপনি মাইরা খাইলেন, এতিমের জায়গা জমিটা মাইরা খাইলেন, টাকা পয়সাটা মাইরা খাইলেন, এটা কি ঠিক করলেন? কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, পরকাল হবে, সে পরকালের দিনে হিসাব দেওয়া লাগবে। এই বয়ান যখন নবীজি করতে লাগলেন, আবু জেহেল আমার নবীর মুখ বরাবর বলে দিয়েছে, মোহাম্মদ, তুমি যে পরকালের কথা বলতেছো, আখিরাতের কথা বলতেছো, জাহান্নামের ভয় দেখাইতেছো, কবরের ভয় দেখাইতেছো, রবের সামনে দাঁড়াইয়া জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, ওই যে ভয় দেখাইতেছো, আমি আবু জেহেল সহ কোন কাফের বেঈমানই সে পরকাল বিশ্বাস করে না। আরো জোরে কন না। হ্যাঁ, কি কইছে? পরকাল কি করে না? আমরা এখানে যারা বসছি, আমরা পরকাল বিশ্বাস করিনি? করিনি সবাই? আখেরাত বিশ্বাস করিনি? কেন বিশ্বাস করি? আমরা জানি এটা আমগো ক্ষণস্থায়ী জিন্দেগি। কি? यहाँ हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে ডাইকা ডাইকা বলতেছেন, 60 বছর হায়াত আল্লাহ দান করছেন, 70 বছরের হায়াত আল্লাহ দান করছেন, 60 বছরের হায়াত আল্লাহ দান করছেন, একদিন গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহর সামনে দাঁড়াইয়া গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। আবু জেহেল আমার নবীকে ডাইকা কয়, পরকাল বিশ্বাস করি না, আখিরাত বিশ্বাস করি না, রবের সামনে দাঁড়াইয়া গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, ওইটাকে আমি বিশ্বাস করি না। নবী বড় মনক্ষুণ্ণ হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জানাইয়া দেয়, ও নবী, টেনশনের কোনো কারণ নাই, ও জিব্রাইল, কোরআনের আয়াত জানাইয়া দাও। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কাফেরদের এক নাম্বার ক্যারেক্টার হইল তারা আমি আল্লাহর পরকাল বিশ্বাস করে না। কি করে না? পরকাল বিশ্বাস করে না। এটা কাদের ক্যারেক্টার? জোরে কয় না, কাদের ক্যারেক্টার? কাফেরদের। কাদের? ইহুদি, কাফের, নাসারা, তাদের ক্যারেক্টার হলো তারা পরকাল বিশ্বাস করে না। কি করে না? পরকাল বিশ্বাস করে না। এই জন্য দেখবেন কাফেরদের পরকালের ভয় নাই, আখিরাতের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কিয়ামতের দিনের ভয় নাই, কবরের আযাবের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, রবের সামনে দাঁড়িয়া গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, ভয় নাই। এই জন্য কাফের বেঈমানরা দুনিয়ার মধ্যে সবচাইতে অন্যায় করে করে বেড়ায়। সবচাইতে অন্যায় জুলুম ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে কেডা? কাফেররা। মারে কেডা? ইহুদিরা। মারে কেডা? নাসারারা। সিরিয়ার ময়দানে মারে কারা? ইহুদিরা, নাসারারা। সব জায়গায় মুসলমানদের উপরে জুলুম করতেছে কাফের বেঈমান। এই কাফের বেঈমানরা জুলুম করে, অন্যায় করে কেন? পরকাল বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, ভয় নাই।
কি নাই? ভয় নাই। এই জন্য সে অপরাধ করে, জুলুম করে। আর একজন ইমানদার, একজন মুসলমান, আমরা এখানে যারা বসে আছি, আমাদের মধ্যে কি? আমাদের মধ্যে আখিরাতের ভয় আছে না নাই? জোরে কয় না, আখিরাতের ভয় আছে না নাই? পরকালের ভয় আছে না নাই? কবরের ভয় আছে না নাই? জাহান্নামের ভয় আছে না নাই? আমাদের মধ্যে পরকালের ভয় আছে, আখিরাতের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, কবরের আযাবের ভয় আছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, রবের সামনে দাঁড়াইয়া জিন্দেগির হিসাব দেওয়ার ভয় আছে। এই জন্য দেখবেন একটা অন্যায় হয়ে গেলে, একটা গুনাহ হয়ে গেলে, যারা পাক্কা সাচ্চা ইমানদার, একটা গুনাহ হয়ে গেলে তওবা করার জন্য পেরেশান হয়ে যায়। ঠিক না? একটা অপরাধ হইছে, একটা গুনাহ হয়ে গেছে, জানেন যে এটার লাগি আল্লাহ শাস্তি দিব, তখন দিলের মধ্যে একটা ভয় আসে কিনা যে এটা যদি আমি তওবা না করি তাহলে হাসরের ময়দানে আল্লাহর দরবারে আটকা খামু, ধরা কথা কয় না, কবরের আযাবে ধরা খামু, হাসরের ময়দানে হিসাবের দিন ধরা খামু, আছে কিনা? তাইলে কেন এটা করে? কিয়ামতের দিনের ভয় আছে। ভয় কেন আছে? বিশ্বাস করে। কি করে? আর কাফের বেঈমানরা কি করে না? বিশ্বাস করে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াওয়ালাকে জানায়, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ আমার নবীকে গোটা দুনিয়াওয়ালাকে জানায়, ও নবী, আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, 6 দিনের মধ্যে আমি গোটা দুনিয়া বানাইলাম, 7 দিনের সময় আমি আল্লাহ আমার চেয়ারের মধ্যে গিয়া বসলাম, এত সুন্দর করে জমিন বানাইলাম, এত সুন্দর করে আসমান বানাইলাম, কেউ যদি মনে করে এগুলো ধ্বংস হবে না, নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, আমি আল্লাহ একটা ফুৎকারে গোটা দুনিয়া ধ্বংস করে দিব। ধ্বংস করবে না? হ্যাঁ, কিয়ামত হবে না? কিয়ামত তিন প্রকার। কিয়ামত কয় প্রকার? জোরে কয় না, কয় প্রকার? আপনারা বক্সের সাউন্ডটা বাড়ান, বাইরে বেশি দিয়ে লাইছেন, একটু বক্সের সাউন্ড বাড়ান। কিয়ামত হবে কি হবে না? কিয়ামত তিন প্রকার, সারা জীবন মনে রাখবেন। কিয়ামত কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। কিয়ামতে সুগরা, কিয়ামতে উস্তা, কিয়ামতে কুবরা। কিয়ামতে সুগরা হইল ছোট কিয়ামত। কি কিয়ামত বলেন না? ছোট কিয়ামত, ছোট কিয়ামত। মুফাসসিররা এই জায়গার মধ্যে ব্যাখ্যা করতেছেন, ছোট কিয়ামত কোনটা? বলে, যার যেই দিন মউত হয়ে যাবে, তার জন্য সেদিন ছোট কিয়ামত কায়েম হয়ে যাবে। কোনদিন আজরাইল আইসা হুজুররে কইছেনি, "হুজুর, আপনে থাকেন, আপনারে নিলে এলাকার ক্ষতি হইব, মাদ্রাসার ক্ষতি হইব", এই কইয়া হুজুর ঘরে রাইখা থইয়া গেছে? কথা কয় না সকলে। এই যে সাদা দাড়িওয়ালা মুরব্বীরা যারা আছে, বিচার নালিশ করে, হ্যাঁ করে কোনোদিন আয়া কইছেনি, "চাচা, আপনে থাকেন, আপনারে কবরে নিয়ে গেলে বিচার করবো কেডা, মাতুব্বরি করবো কেডা?" এই কইয়া কোনো মুরব্বীরা রাইখা থইয়া গেছে? কথা কয় না, রাইখা থইয়া গেছে? दोस्त को यारों के अंदर से उसके लेती है ऊँ, मौत से माने नहीं दरबान ना कोई पासबां।
موت سے مانے نہیں دربان نہ کوئی پاسباں، موت جاہل پر جہالت سے نہیں کرتی رحم، علم پر عالم کے بھی اس کو نہیں ترسِ جواب۔ মুহাদ্দিসিনে কেরামরা গোটা দুনিয়াওয়ালাকে জানান, এক নম্বরে ছোট কিয়ামত, যার যেই দিন মউত হয়ে যাবে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে ছোট কিয়ামত ওই দিন কায়েম হয়ে যায়। 2 নম্বর কিয়ামত উস্তা, জনগোষ্ঠীর কিয়ামত। বলে, জনগোষ্ঠীর কিয়ামত কোনটা? আল্লাহ বলেন, যুগে যুগে আমি আল্লাহ নবীদেরকে পাঠাইলাম, আদমকে পাঠাইলাম, মুসাকে পাঠাইলাম, ঈসাকে পাঠাইলাম। وإلى عاد أخاهم هودا وإلى ثمود أخاهم صالحا। আল্লাহ বলেন, আদ জাতির নিকটে হুদ আলাইহিস সালামকে পাঠাইলাম, সামুদ জাতির নিকটে সালেহ আলাইহিস সালামকে পাঠাইলাম, লূত নবীকে পাঠাইলাম, ঈসা নবীকে পাঠাইলাম, নূহ নবীকে পাঠাইলাম, মুসা নবীকে পাঠাইলাম। প্রত্যেকেই প্রত্যেকের এলাকায় গিয়া সবাই দাওয়াত দিছে কি দিছে না? জোরে কয় না, জোরে কয় না। আল্লাহ বলেন, فعصوا الرسول ربهم, তারা আমার নবীদেরকে প্রত্যাখ্যান করছে, প্রত্যাখ্যান। তারা যখন বলছে, এটা জাহান্নামের রাস্তা, এটা জান্নাতের রাস্তা, এদিকে গেলে বিপদ, এদিকে গেলে জান্নাতে যাইবা, এদিকে গেলে জাহান্নামে যাওয়া লাগবে, আর এইদিকে গেলে জান্নাতে যাইবা। এই যে এলানগুলা যুগে যুগে নবীরা দেয়, তৎকালীন সময়ে যত কাফের বেঈমান, যত কাফের বেঈমান নবীদেরকে প্রত্যাখ্যান করত, আল্লাহ বলেন, فأخذهم أخذة رابية, আমি আল্লাহ এমন কঠিনভাবে পাকড়াও করলাম। বলে, কেমন পাকড়াও করলাম? আদ জাতি মনে করত তাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, সামুদ জাতি মনে করত তাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, ফেরাউন বড় শক্তিশালী ছিল, সে মনে করত তাকে কেউ ধ্বংস করতে পারবে না। বড় মজার বিষয়, আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানান, ও নবী, আপনি তাদেরকে জানান, ও নবী, আপনি তাদেরকে জানান, আদ জাতিকে আমি আল্লাহ 7 দিন ঠান্ডা বাতাস দিয়া ধ্বংস করে দিলাম। সামুদ জাতিকে আমি আল্লাহ বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দিলাম। মুসা নবীর জাতিকে আমি আল্লাহ, ফেরাউনের জাতিকে আমি আল্লাহ পানি দিয়া চুবাইয়া ধ্বংস করে দিলাম। নূহ নবীর জাতিকে আমি আল্লাহ ভূমিকম্প দিয়া ধ্বংস করে দিলাম। লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জমিনটাকে এইভাবে উল্টাইয়া একটা আছাড় দিয়া লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিলেন। আল্লাহ বলেন, নবী, আপনি তাকায় দেখেন, যারা আমার নবীদেরকে প্রত্যাখ্যান করছে, আমার নবীদেরকে মানে নাই, আমার নবীদেরকে মানে নাই, আমার হুকুম মানে নাই, তো আমি আল্লাহ যুগে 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 সমস্ত কাফের বেঈমান জনগোষ্ঠীকে ধ্বংস করে দিলাম। حقیقت کی خبر دینے بشیر آیا، نذیر آیا، حقیقت کی خبر دینے بشیر آیا، نذیر آیا، شہنشاہ نے جس کے پاؤں قدم چھوئے فقیر آیا، شہنشاہ نے جس کے پاؤں قدم چھوئے فقیر آیا، مبارک ہو زمانے کو کہ ختم المرسلین آیا۔ আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। তো আল্লাহ বলেন, নাফরমানি করার পরে জনগোষ্ঠীকে আমি ধ্বংস করে দেই। এটা হইল কিয়ামতে উস্তা, মাঝারি সাইজের কিয়ামত। নবীকে আল্লাহ জানান দিলেন, নবী আপনি তাকায় দেখেন, ফেরাউনের কোনো বংশ নাই, নমরুদের কোনো বংশ নাই, সাদ্দাতের কোনো বংশ নাই, আবু জেহেল, উতবা, সাইবার কোনো বংশ নাই। কেন বংশ নাই? আল্লাহ বলেন, আমি এদেরকে এমন ভাবে ধ্বংস করলাম যে এদের নাম নিশানা পর্যন্ত কেউ খুঁজে পাবে না। এমন ভাবে আল্লাহ ধ্বংস করে দিছেন। তো বুজুর্গ, তাইলে বলতেছিলাম, কিয়ামতে উস্তা, যার যেই দিন মউত হয়ে যায় ওই দিন তার জন্য ছোট কিয়ামত। কিয়ামতে উস্তা, মাঝারি সাইজের কিয়ামত, জনগোষ্ঠীর কিয়ামত। একটা এলাকা জুড়ে নাফরমানির মধ্যে লিপ্ত হইছে, তখন আল্লাহ গোটা এলাকাকে নষ্ট করে ধ্বংস করে দেন। এ হলো মাঝারি সাইজের কিয়ামত। এরপর হলো কিয়ামতে কুবরা, যেটা আমরা জানি, আমরা বয়ানের মধ্যে শুনি যে কিয়ামতে কুবরা, যে আসমান বানাইছেন এত শক্তিশালী, জমিন বানাইছেন এত শক্তিশালী, কাফেররা মনে করতো এটা যে এটা কে ধ্বংস করবে, কার এত শক্তি আছে, এত বড় পাহাড় আল্লাহ বানাইছেন, এত বড় জমিন, এত বড় আসমান, কে ধ্বংস করবেন? আল্লাহ বলেন, নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। জোরে কন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, سازد اسرافیل روز ناله را، می‌دهم بوسیده 100 ساله را، ہے که اسرافیل وقتاً اولیا، ہے که اسرافیل وقتاً اولیا، مرده را ز شاه حیات ستونوا، گویدی آواز آواها جداست، زنده کردن کار آواها جداست। জোরে সোরে চিল্লায়া বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইসরাফিলের একটা ফুৎকারের কারণে আসমান ও জমিনের মধ্যে আল্লাহ যা কিছু বানাইছেন, একটা সেকেন্ডের মধ্যে আল্লাহ ধ্বংস করে দিবেন। সব ধ্বংস হয়ে যাব একটা ফুৎকারে। কোরআনের মধ্যে আল্লাহ সরাসরি দুইটা ফুৎকারের কথা বলছেন। ওলামা একরাম পাশে বসা আছেন। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আল্লাহ বলেন, প্রথম ফুৎকারে গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এরপরে আল্লাহ বলেন, ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। দ্বিতীয় ফুৎকারে মুর্দা মানুষগুলা জিন্দা হইয়া কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবে।
মরে গেছেন না প্রথম ফুৎকারে, দ্বিতীয় ফুৎকারে আবার উঠে যাবেন। কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবেন। কোন দিকে? কোন দিকে? কাফেররা কি কইছিল? কিয়ামত বিশ্বাস করে না। কি কইছিল? পরকাল বিশ্বাস করে না। আর আল্লাহ কি বলতেছেন? সুম্মা নুফিখা ফিহি উখরা ফাইদাহুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয় ফুৎকারে সব কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবে। আচ্ছা, কাফেররা এত আকাম করছে, এত অন্যায় করছে, এত অপরাধ করছে, আর কিয়ামত বিশ্বাস করে না। মুসলমান বিশ্বাস করে। আল্লাহ অগ্রিম জানাই দিয়েছেন, নবী আপনি তাদেরকে জানান, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ও নবী, আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, কিয়ামতের দিন কারো গোপন জিনিস আল্লাহ গোপন রাখবেন না। কি রাখবে না? দুনিয়াতে ক্ষমতার পাওয়ার দেখাইয়া মানুষের মাইরা ফেলাইছেন, মনে করছেন কেউ জানে না, গোপন। দুনিয়াতে ক্ষমতার পাওয়ার দেখাইয়া দোকান বাড়ি ধ্বংস করছেন, মনে করছেন কেউ জানে না, গোপন। দুনিয়াতে ক্ষমতার পাওয়ার দেখাইয়া ক্ষেতের আইল কাইটা বাড়াইয়া দিছেন, মনে করছে কেউ জানে না, গোপন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াওয়ালাকে জানায়, ও নবী আপনি তাদেরকে জানান, যারা গোপন করে রাখছে অন্যায়গুলাকে, যারা জুলুম কইরা গোপন করে রাখছে, কিয়ামতের দিন ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আমি আল্লাহ ওই দিন সমস্ত গোপনকে ফ্লাশ করে দিব। در مقام المعلی از کمال اتصال، از خدا نبود جدا هم چو شعاع ز آفتاب। মেরে দোস্ত বুজুর্গ, তাহলে কিয়ামতের ময়দানে কোনো গোপন জিনিস কি থাকবে না? জোরে কয় না, গোপন থাকবো না। এখন কি করতাছি আমরা জীবনে হিসাব মিলাই দিব, কিয়ামতের ময়দানে কিন্তু গোপন থাকবো না, বুঝছেন? তো মানে হুজুর ডর লাগাই লাইছে না, আল্লাহ তো সুযোগ দিছেন, অপরাধ করলে তওবার দরওয়াজা খোলা আছে না নাই? কথা কয় না। এই যে কিয়ামতের ময়দানে প্রথম নাম্বার আল্লাহ বললেন কোন গোপন জিনিস গোপন থাকবে না। এরপরে আল্লাহ আমার নবীকে জানান, ও নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। এক নম্বরে কোনো গোপন জিনিসকে আল্লাহ গোপন রাখবেন না। দুই নম্বর ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ বলেন দুই নম্বর, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা কায়েম করব। কিসের পাল্লা? দুনিয়ার পাল্লা আছে না নাই? দোকানের পাল্লা আছে না নাই? বিচারের পাল্লা আছে না নাই? জোরে কয় না, ইনসাফের পাল্লা আছে না নাই? তাকওয়ার পাল্লা আছে না নাই? বিচারের মধ্যে বসলে কত মুরব্বীরা টাকা খাইয়া ইখলাসের কমজোরি করে কি করে না?
হ্যাঁ মিয়া, বিচারের মধ্যে দুই নম্বরই করে কি করে না? পাল্লার মধ্যে বান্দা দুই নম্বরই করে কি করে না? ধান মাপতে গিয়া দুই নম্বরই করে কি করে না? আল্লাহ বলেন, গরিব পাইয়া জুলুম করলি, রিস্কাওয়ালা পাইয়া জুলুম করলি, দুর্বল পাইয়া জুলুম করলি, এতিম পাইয়া জুলুম করলি, কিয়ামতের দিন আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ বলেন, নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, আমি আল্লাহ কিয়ামতের দিন মিজানের পাল্লা কায়েম করব। কিসের পাল্লা বলেন না? মিজানের পাল্লা কায়েম কইরা আল্লাহ বলেন কিস্তুন শব্দ ব্যবহার করছেন। বলে কেন? বলে আমার গরিব গোলাম, আমার গরিব বান্দাটা দুনিয়ার মধ্যে ইনসাফ পায় নাই, আমার দুর্বল বান্দাটা দুনিয়ার মধ্যে ইনসাফ পায় নাই, আমার এতিম বান্দাটা দুনিয়ার মধ্যে ইনসাফ পায় নাই। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা কায়েম কইরা আমার প্রত্যেকটা গোলামকে আমি আল্লাহ ইনসাফ কায়েম করে দেখাবো। কি করবেন? কি করবেন? ইনসাফ। কি করবেন? জোরে কয় না, কি করবেন? ইনসাফ কায়েম করবেন। আচ্ছা, এখন মনে মনে অনেকে ভাবে যে ছোট ছোট অপরাধ জীবনে আছে না নাই? আছে না নাই? দোকান থেকে আনছেন মাল, ফার্স্ট ইয়ার বাকি, কইছেন ভাই পরে দিমুনে, আর দেন নাই, আর কি করেন নাই? কথা কয় না, আর দেন নাই। আর কইছেন যে আচ্ছা দিমুনে, কয় আর দেন নাই। ফার্স্ট ইয়ারে টেয়া মনে করেন নাই, কথা কয় না, ফার্স্ট ইয়ার টেয়া নি, কিন্তু টাকা মনে করেন নাই, দোকানদারের কাছে বাকি রেখে আইছেন। আসেনি এরকম মানুষ? কথা কয় না, আছে না নাই? খেতের আইল কাটতে গেছেন, আরেকবার আইল একটু বেশি কেটে লইছেন, আর মনে মনে করছেন আচ্ছা একটু কেটে লইছি, একটু কিছু না, আছে না নাই? জোরে কয় না। ধান মাপতে গেছেন, এক মুঠ কমাই লইছেন, করে কি করে না? মনে করছেন এটা তো এক মুঠ, এটা কোনো মুড হইল? ফার্স্ট ইয়ার এটা কোনো টেয়া হইল? একটা আইলের এক মুঠ মাটি সরাই লইছি, এটা কোনো মাটি হইল? এই যে এটা যে ভাবতেছেন, আল্লাহ বলেন নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, মিজানের পাল্লা খাড়া করাইয়া আল্লাহ এলান দিয়া দিলেন অগ্রিম, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। ও নবী আপনি তাদেরকে জানান, ওলামায়ে কেরাম স্টেজের মধ্যে আছেন, আতাইনা বিহা, সরিষা পরিমাণ দানা, সরিষা পরিমাণ দানাটা কতটুকু হইব? আপনারা যারা খেত খামারে কাজ করেন, সরিষা পরিমাণ দানাটা কত বড়? অনেক বড় না? কথা কয় না, অনেক বড়। আল্লাহ বলেন ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষা পরিমাণ দানা, এটা যদি ভালো হয়, এটা যদি খারাপ হয়, কিয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় উঠাইয়া আমার নবীকে বলেন, ও নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, ফালা তুযলামু নাফসুন শাইআ, আমি আল্লাহ ওই দিন কারো উপর অবিচার করব না।
আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফ কায়েম করবেন। এক জাররা পরিমাণ, সরিষা পরিমাণ অন্যায় করছেন, সেটাও আল্লাহ মিজানের পাল্লায় দিব। ভালো কাজ করছেন, সেটাও আল্লাহ মিজানের পাল্লায় দিবে। আপনি মনে করেন না যে 5 টাকা এটা কোনো টাকা না, আইলের একটু কাইট্টা ফেলাইছেন, এটা কোনো আইল না, ধান একটু রাইখা দিছেন, এটা কোনো ধান না, চাউল একটু রাইখা দিছেন, এটা কোনো চাউল না। এটা যে মনে করতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, ওই জাররা পরিমাণ যেটা খারাপ যদি করে থাকো, এটাও পাল্লায় তুলমু, ভালো যদি করে থাকো, সেটাও আমি আল্লাহ পাল্লায় তুলমু। কেন? ফালা তুজলামু নাফসুন শাইআ, সেদিন আমি কারো উপর জুলুম করব না, অত্যাচার করব না, অবিচার করব না। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সেদিন প্রত্যেককে ইনসাফ কায়েম করে দেখাবো। কে দেখাইবেন? জোরে কয় না। শেষ করে দিমু, শেষ করে দিই। আপনারা যদি কথা টথা কন না, ঘুমাইতেছেন। হ্যাঁ, মেরে দোস্ত বুজুর্গ, সামনে আগাই। ওই যে মনে আছে, আবু জেহেল নবীজিরে কইছিল যে কিয়ামত কি করি না, বিশ্বাস করি না। কি কইছিল?